সীমান্ত থেকে লাশ নিয়ে যাওয়া হচ্ছে।
বিপদের সময় যারে পাওয়া যায় সেই হচ্ছে প্রকৃত বন্ধু মানুষ।
যাও।
এটা তো আমরা চাই না। ওইদিকে না যে কেউ কিছু করবে
উঠে দাও, উঠে দাও,
তোমরা এলাকার লোক একটু সতর্ক হও। কেউ যদি যায় আমার বলো,
ওইদিকে আসো, করে ধর, দুজন ধর, আরেকজন কো
কেউ যদি বলো তুমি এখানে না বলতে পারো, আমার কাছে বলো, এই যে এরা আছে, বলবা অমুক যাচ্ছে স্যার, ওর বাড়ি মাটি থবো না, ওসি সাহেবের কাছে নাম লেখাই দিয়ে আসবো, প্রতিদিন তাড়াবো।
দালাল, দালাল, এই দালাল, কাটিয়ে দেবেন আস্তে আস্তে।
মানুষ শালা।
এই আরেকজন হচ্ছে ধরতে পারতেছে না, ধরো না ভাই।
এদিকে এদিকে চল, চল চল, একেবারে ব্যানে নিয়ে চল।
এই আমাদের গাড়ি নিয়ে আসো।
আগে না পেছনে লোক হবে বেশি।
এই দিয়ে বেনাপোল সীমান্ত থেকে তিনটি মরদেহ উদ্ধার করলো বিজিবি ও পুলিশ। বিজিবি ও পুলিশ এই দিয়ে তিনটি মরদেহ সীমান্ত থেকে উদ্ধার করলো। আপনারা দেখছেন মরদেহ সীমান্ত থেকে নিয়ে যাওয়া হচ্ছে।
একেবারে ভারত সীমান্তে ইছামতি নদীর কাছ থেকে কিন্তু এই ডেড বডিটি পাওয়া গেছে। আজকে কিন্তু আরো দুইটি ডেড বডি এই বেনাপোল সীমান্তে পাওয়া গেছে। মোট তিন তিনটি ডেড বডি কিন্তু পাওয়া গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ডেড বডি, তার সে কিন্তু ইন্ডিয়াতে গিয়েছিল, ইন্ডিয়া থেকে আসার পথে।
যাও।
হাত বদলাও।
দেখছেন এই যে সীমান্ত, এই সীমান্ত থেকে এই যে সীমান্ত,
এলাকায় হাজার হাজার লোক আছে, মানুষ তোরা আরগুলো মানুষ।
এই সীমান্ত থেকে লাশ নিয়ে যাওয়া হচ্ছে।
বিপদের সময় যারে পাওয়া যায় সেই হচ্ছে প্রকৃত বন্ধু মানুষের।
পিছনে বিজিবি ও পুলিশ রয়েছে।
হ্যাঁ, ওই যে অমানুষগুলো তো ওগুলো ওগুলো তো আগেও শেষ পরেও শেষ, ওকে কোন সময় খুঁজে পাওয়া যাবে না।
সারা বেলাটা ভ্যান আছে, সেই ভ্যানের দেওয়ার পর পর্যন্ত ভয়তে।
ফলাইছি। ওর ওর মতো নিজ দেখো।
কি ব্যাপার?
চাপ। বিশাল চাপ।
লাশ পাওয়া গেল চারটে মোট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
চারটে লাশ পাওয়া, তিনটে।
তিনটে তিনটে আগের দুইটাই একটা তিনটা,
তিনটে তিনটে তিনটা পা গেছে, আর ওই পাশে দুইটা আর একটা।
হ্যাঁ পুটখালি একটা আর এখানে দুইটা।
এরা মনে হয় পাঁচজন ছিল।
এখানে
তা বলতে পারবো না ভাই, কয়জন ছিল না ছিল আমরা কি করে বলবো?
সাগর বাড়ির দিঘির পাড় গড়ার দিকে গিয়েও এখন থাকছে এরকম একটা বিষয় কালো করে
মনে করেন আমরা না গ্রামে শুনেছি, খাতি যেয়ে হাতকে বলে কাজে শুনেছি, আর এইভাবে আইসি, এসে তা দেখি এই অবস্থা।
গ্রামে নিয়ে গেলি সবাই অবাক হবেন, কারণ এ জীবনে এইসব লাইনে আসেনি, আর সব পাগল মতো তো।
আরে ভাই আসিনি, এসে পুরীতে কপালে মৃত্যু ছিল এই জায়গায়।
এনার নাম কি?
সাকিবুল,
বয়স কত?
বয়স পনেরো ষোলো,
বাড়ি কি?
বাড়ি আছে নানার কাছে থাকে, বাড়ি চৌগাছা, নানার বাড়ি থাকে।
ফাইন, সেই চাপ, সেই চাপ।
এই দিয়ে আজকে সীমান্ত থেকে মোট তিনটি মরদেহ উদ্ধার করা হয়েছে। স্থানীয় মানুষের সহযোগিতায় বিজিবি ও পুলিশ
তুমি তুলবা বলে গেছে তোলো,
ভারতীয় সেনাবাহিনীর
উদ্ধার করে।
তারা হচ্ছে কি করছে না,
বিএসএফ এতে না ভাই, নাকি আপনার আবার প্রেশার আসবে?
না না,
আমরা তুলব সব সমস্যা নেই।
তাহলে আপনি বলবেন না কেন বিএসএফ এর ভারতীয় সেনাবাহিনীর দ্বারা নির্যাতিত হয়ে তারা মৃত্যুবরণ
আপনি একটু বলেন,
এই হল্লা করে
করেছে?
আপনি একটু বলেন।
তুল দেবো,
হ্যাঁ
এই যে আজকে তিনটা মরদেহ পাওয়া গেছে সীমান্ত থেকে,
হ্যাঁ, তারা ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ এর দ্বারা নির্যাতিত হয়ে মারা গেছে। ঠিক আছে, বাংলাদেশ সীমান্তে মানুষের কাছে এইভাবে যে গুলি করে পাখির, আমরা তো এর আগেও দেখেছি ফেলানি হত্যাকাণ্ড, বিভিন্ন সময় বিভিন্ন হত্যাকাণ্ড দেখেছি।
আরে হল্লা করে তুল দেবো।
এই নতুন করে আবার সূত্র হলো ডক্টর ইউনূসের শাসন আমলে। এটা আমরা তীব্র প্রতিবাদ নিন্দা জানাই, আর এর সুষ্ঠু বিচার তদন্তের মাধ্যমে ভারতের সরকারের এর জবাবদিহিমূলক আমরা এ চাই।
মানে আপনারা সুষ্ঠু বিচার চাচ্ছেন আর কি।
হ্যাঁ, আমরা সুষ্ঠু বিচার চাই।
দেখতে পাচ্ছেন সীমান্ত থেকে
আমাদের এখানে সব
লাশ নিয়ে আসা হচ্ছে।
বন্ধ বাবা। এ গাড়ি তুললে ও দেখেন,
নাম কি তাহলে ভাই?
গাড়ি তুললে হয়ে যাবে।
নাম সাকিবুল। এই ভাই, ভাই
নাম সাকিবুল। সাকিবুল। বাড়ি আছে চৌগাছা, নাড়াবাড়ি থাকে, দিঘির পাড় পাঁচ নম্বরে থাকে,
দিঘির পাড়ে বাড়ি। হ্যাঁ।
দিঘির পাড় থাকে।
কেন?
গাড়ি ঠিক আছে, এটা শোনো।